দেখুন, প্রথম ছোটোবেলাটা মানে আমরা একটু শান্ত প্রকৃতির ছিলাম, আমাদের এই দাসপাড়া। তা আমাদেরকে দুষ্টুমি করতে ওই শিখিয়েছে। অল্প বয়সে যে আমাদের কিশোর বয়সের যে দুষ্টুমি করতে ওই শিখিয়েছে। তা কিন্তু সেই দুষ্টুমিটা এমন পর্যায়ে ছিল না যেটা মানুষকে, মানুষের কোনো অত্যাচার হয় এরকম কোনো কিছু ব্যাপার নয়। সেই বয়সে ওই মিষ্টি দুষ্টুমি যেটা, সেটা ওর কাছ থেকেই আমাদের শেখা।
তা
এছাড়া এছাড়া তার সঙ্গে ও তো বাবার কাছে গান শিখতো, যদিও আমিও তখন গানে আসিনি। হ্যাঁ, ছোটোবেলা আর এর থেকে কিছু বিশেষ কিছু আমার মনে পড়ছে না, এবং সেই থেকেই আমাদের বন্ধুত্ব।
হ্যাঁ, আমি এটাই জানতে চাইব যে এই যে বন্ধু যে আপনাকে দুষ্ট বা আপনাদেরকে দুষ্টুমি শেখালো, তাকে কখন আপনারা দেখলেন যে হঠাৎ করে সে শিল্পী হয়ে গেছে, সে গান লিখছে, সে সুর করছে, সে গাইছে, কখন খেয়াল করলেন?
হ্যাঁ, দেখুন, এখন শিল্পী বলতে গেলে তো এখন অনেক বড় ব্যাপার। হ্যাঁ, আমি প্রথম ও যে গলা লাগাতো বা যেভাবে গান গাইতো এবং অভিনয় করতো, তাতে ও সেই বয়সে যতটুকু করা উচিত তার থেকে বেশি করতো বলে আমার মনে হয়েছে, এবং বাবার সুনাম পেত। আমার সেই বয়সে তো আর এর থেকে বেশি ইয়ে ছিল না, কিন্তু আস্তে আস্তে শিল্পী হয়ে ওটা যদি বলেন তাহলে কিন্তু ওর বোধহয় তখন বাইশ পঁচিশ বছর বয়সের পর থেকে ওর একটু একটু লেখা টেখা, তারপর সেই লেখা ছাপানো, আমাদের দীপন গোষ্ঠীর অঙ্গীকারে প্রথম লেখা ছাপা হয়েছিল আমার মনে আছে। তারপর থেকে ও সুর, সেই গানেই সুর করতো। আমার মনে আছে একটা শেয়াল, শেয়ালের একটা গানের ওপরও সুর বসাতে মানে চেষ্টা প্রথম দিকে যেটা হয় সেরকম করতো বেশ, অন্তত বাচ্চাদের ক্ষেত্রে সেটা আস্তে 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 ও পরিণত হয়েছে বলেই আমার মনে হয়েছে। তারপর লেখা লিখি করার আগে থেকেই হয়তো ও নিয়মিত লাইব্রেরিতে গিয়ে পড়াশোনা করা এবং বিভিন্ন বই নিয়ে এসে পড়াশোনা করা, এই থেকে থেকে তারপর ওর লেখালেখির যে জোশটাও বেড়েছে এবং সুর প্রথম জীবনের সুরের থেকে আস্তে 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 যেটা হয়ে থাকে সেটাই হয়েছে। হ্যাঁ, আর অস্বীকার করার কোনো জায়গা নেই, ও প্রথম জীবনে কিছু যাত্রার অভিনয় গান করেছে, তো সেই থেকে সেই থেকেও বেরিয়ে আসতে পেরেছে। তা সেটা বেরিয়ে আসাটা অত সোজা নয় বলেই আমি মনে করি। যেমন আমার বাবাই আমাকে গান শেখাননি, আমায় বলেছিলেন যে আমার সব যাত্রার সঙ্গে মিক্সড হয়ে গেছে, তা যার জন্য আমাকে আমার গুরু গুরু শ্রী মনসাপদ দে ওনার কাছে ভর্তি করে দিয়ে এসেছিলেন। তা সেই হিসেবে ওই যে একটা যাত্রা তো একটা আলাদা শৈলী, সেই শৈলী থেকে এবং তার সুরের শৈলীও নিশ্চিত তফাৎ আছে, সে তার থেকেও আস্তে আস্তে বেরিয়ে এসেছে বলেই আমার মনে হয়েছে।
হুম।
অনেক গানই আমার ভালো লাগে, কিন্তু তার মধ্যে আমার সবথেকে বেশি যেন টানে ও কেবল তবলা বাজায়, এই গানটা আমায় যেন বেশি টানে। মানে যেটা আমার মনে হয় ছোটো থেকে বোদ্ধা প্রত্যেকেরই বোধহয় ভালো লাগা উচিত। আমার তো ভালো লাগে খুবই। অনেক গানই তো মনে রাখার মতো গান আছে।
আমার মাস্টারমশাই শিবকালী বাবু, শিবকালী দাস স্বর্গীয়, তার হাতে ধরে আমার এই সঙ্গীত ভূমিতে পা রাখা, ভূমিষ্ঠ হওয়া। তিনি যেমন স্নেহ করেছেন তেমনি বকেছেন, আমার অন্যায় আচরণগুলো আবার বুকে তুলে নিয়েছেন। মাস্টারমশাইয়ের কথা বলতে গিয়ে আমি যেদিন প্রথম এ বাড়িতে, আমি তো যাত্রার যে অভিনয়, সেই অভিনয়ের সুবাদে আমার জন্ম গানে, ওটাই আমার ভিত, যার জন্যে আমার গানেতে অনেকে বলে থাকে একটা নাটকীয়তা আছে, সেটা পেয়েছি কোত্থেকে? সেটা আমার মাস্টারমশাই শিবকালী বাবুর কাছ থেকে পেয়েছি। নাটকে আমার জন্ম। তারপরে জন্ম কীর্তনে। কীর্তনে আরেকজন মানুষ আছেন, তিনি এই মাস্টারমশাইয়ের স্যাঙা ছিলেন, নাট্যকার গৌরচন্দ্র ভর। কীর্তনে আমার জন্ম, নাটকে আমার জন্ম। তারপর তো সলিল চৌধুরী বা ইত্যাদি আছেন, মুকুন্দ দাস আছেন। যে গানটা দিয়ে শুরু করেছিলাম বোধহয় ব্রজেনদের লেখা বাঁশের কেল্লা পালাতে আমি তিতুমিরের ছেলের ভূমিকা অভিনয় করছিলাম। তাতে একটা গান ছিল, সেই গানটা একটু করছি, উনি সুর করেছিলেন। আমি স্মরণশক্তি কতটা আছে দেখছি, যদি পারি দু লাইন শোনাচ্ছি। মাস্টারমশাই সুরে সেই গানটা গানটা কমলা যেন গো জাগিয়া উঠিল কমল কানন হতে, কমলা যেন গো জাগিয়া উঠিল কমল কানন হতে, অধরে মধুর হাসির লহরী বরাভয় রাঙা হাতে, কমল কানন হতে, কমলা যেন গো জাগিয়া উঠিল কমল কানন হতে।
এই দু তিন লাইন মনে পড়লো গাইলাম ওনার সুরে। উনি আমাকে প্রথম, তখন যাত্রা হচ্ছে, উনি একদিন বললেন কথায় কথায়, এইসব ছেলেগুলোকে মানুষ করছি, কোথায় একটা গানের সুর করে আমাদেরকে একটু হালকা করবে, আমাদেরকে এখন এই বুড়ো বয়সে খাটতে হচ্ছে। উনি এমনভাবে কথাটা বললে আমি নিজেই নিজেকে বলছি, নবকুমার তার মানে তোকে সুর করতে বলছে, তুই সুর কর এবার গানেতে। তখন যাত্রার বই পেলে না, আমি দুই একটা করে সুর করতে আরম্ভ করলাম। উনি তখন তাঁত বুনতেন, তাঁতের তাঁতে কাজ আমিও করেছি। তো জ্যাঠামশাই তাঁতে রয়েছেন, জ্যাঠামশাই আমি একটা গানে সুর করেছি, এবারে যে যাত্রাটা হবে ওইটাই। তুই সুর করেছিস, শোনা শোনা। হারমোনিয়ামটা কাঁধে করে নিয়ে এসে তাঁতের সামনে বসলাম, শোনাচ্ছি। কি বলবো, এত উৎসাহ, বলি তোর গানের সুরটা খুব ভালো যে তোর এই সুরেই গাইবি। জীবনে প্রথম পৃথিবী জয় করার আনন্দ যে আমার সুরে যাত্রাতে আমি গান করব। তো সেই সূত্রে এগিয়ে যেতে যেতে স্নেহ সোহাগ বকাঝকার মধ্য থেকে বড় হতে হতে একদিন উনি বললেন, নবকুমার গান হচ্ছে প্রাণায়াম। আমি বুঝিনি, আজকে বুঝতে পারি গান হচ্ছে প্রাণায়াম। কারণ আমরা নাক দিয়ে শ্বাসটা নিই, গান করার সময় মুখ দিয়ে শ্বাসটা ছাড়ি। সেটা কিন্তু আজকের যারা পণ্ডিত তারাও বুঝবে কিনা জানি না। আমার ওটা পরে উপলব্ধি হলো প্রাণায়ামটা কি। এখন আমি যখন ভোরের দিকে উঠে রেওয়াজ করি, চারটে সাড়ে চারটে ঘুম থেকে আজও উঠি রেওয়াজ করার সময়, তখন নাক দিয়ে শ্বাসটা নিয়ে যখন আটা বলি, তখন তো অনেকক্ষণ শ্বাসটা ছাড়ছি, ওটাই হচ্ছে প্রাণায়াম। সেটা উনি বলেছিলেন, বুঝিয়েছিলেন। যা হোক, আমার মাস্টারমশাইয়ের ছেলে অসীম আমার বন্ধু অন্যতম, তার ভালো লাগার গানটি আমি গাইছি। ও কারো পকেট কাটে না, রকে বসে টোন কাটে না, ও কারো পিছু লাগে না, পরচর্চা করে না, ও তো কারো ক্ষতি করে না, ও কেবল তবলা বাজায়, তাতে কার কি আসে যায়, ও যদি তবলা বাজায় বাজাক না, ও কারো পকেট কাটে না। কেউ টিপ্পনি কাটে গরিবের ঘোড়া রোগ, রেওয়াজে ঘুমের ব্যাঘাত কেউ করে অভিযোগ। কেউ টিপ্পনি কাটে গরিবের ঘোড়া রোগ, রেওয়াজে ঘুমের ব্যাঘাত কেউ করে অভিযোগ। উৎসাহ নাই বা দিলে, ভালোবাসা নাই খোয়ালে, একটু মানিয়ে নিলে ও বাজায় ওর খেয়ালে, ও শুধু তবলা বাজায়, অবকাশে তবলা বাজায়, ও যদি তবলা বাজায় বাজাক না, ও কারো পকেট কাটে না।